মিনাসান কনিচিওয়া। তো আজকে আমরা পড়ব JLPT N five lesson আঠেরোর ভোকাবুলারি। প্রথমেই আছে দেকিমাস মানে পারি, মানে আমি কোনো একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে দেকিমাস। আড়াই মাস, আড়াই মাস মানে ধোয়া, হাত ধোয়া, সেটাকে বলবে আড়াই মাস, আ রাই মাস, ঠিক আছে। হিকি মাস, হিকি মাস মানে বাজানো, আমি কিছু বাজাতে পারি, যেমন হচ্ছে আমি গিটার বাজাতে পারি, বাঁশি বাজাতে পারি, পিয়ানো বাজাতে পারি, সেটাকে আমরা বলবো হিকি মাস। তারপরে উতাই মাস, উতাই মাস মানে গান করা, উতা মানে গান আর উতাই মাস মানে গান করা, ঠিক আছে, উতাই মাস গান করা। তারপরে আচ্চু মেমাস সংগ্রহ করা, আচ্চু মেমাস সংগ্রহ করা, যেমন আমি যেমন আমি পার্সোনালি নিজে কয়েন সংগ্রহ করতে পছন্দ করি, পুরনো টাকা, ঠিক আছে, আমি ট্রেনের টিকিট সংগ্রহ করতে পছন্দ করি, তো এইরকমই আচ্চু মেমাস মানে সংগ্রহ করা অথবা জড়ো করা। সুতে মাস, সুতে মাস মানে ফেলে দেওয়া, সুতে মাস মানে ফেলে দেওয়া, মানে কিছু একটা ধরো আমার বাড়িতে একটা নোংরা জিনিস, ধরো আমার একটা কোনো একটা বই আমার কাজে লাগছে না, সেটাকে আমি ফেলে দিলাম, তো সেটাই হচ্ছে আমার সুতে মাস। কায়ে মাস, কায়ে মাস মানে বদলানো, খায়ে মাস মানে বদলানো। উনতেন সীমাস গাড়ি চালানো অথবা ড্রাইভিং বলা চলে, উনতেন সীমাস ড্রাইভিং। ইয়োয়াকু সীমাস, ইয়োয়াকু সীমাস মানে বুকিং করা, ইয়োয়াকু সীমাস ধরো আমি কোথাও ঘুরতে যাব হলিডেতে, তো সেখানে গিয়ে তার জন্য তোমাকে হোটেলটা বুকিং করতে হবে না, তো সেটাকে বলছে ইয়োয়াকু সীমাস মানে বুকিং করা। কেনগাকু সীমাস, কেনগাকু সীমাস মানে শিক্ষার উপলক্ষে ভ্রমণ করা। ধরো আমি কোনো একটা হিস্টোরিক প্লেসে ঘুরতে যাচ্ছি, শিক্ষা উপলক্ষে আমি আমার স্টুডেন্টসদের ঘুরতে নিয়ে যাচ্ছি, সেটাই হচ্ছে কেনগাকু সীমাস, শিক্ষার উপলক্ষে ভ্রমণ। পিয়ানো, পিয়ানো মানে পিয়ানো নর্মাল জিনিস, পিয়ানো মানে পিয়ানো। মেতরু মানে মিটার, ধরো আমি কত মিটার দৌড়তে পারলাম, আমার বাড়ি থেকে আমার স্কুল ধরো একশো মিটার, সেই মেতরু মানে মিটার। কোকুসাই, কোকুসাই মানে আন্তর্জাতিক, কোকুসাই আন্তর্জাতিক। গেঙ্কিন, গেঙ্কিন মানে নগদ টাকা হয় না, নগদ টাকা দিয়ে জিনিসপত্র কেনা, সেটাই হচ্ছে গেঙ্কিন দেওনে গাইশিমাস, সেরকম হয়। সুমি, সুমি মানে শখ, আনাতানো সুমি ওয়া নান্দেস্কা, তোমার শখ কি, মানে আমি বড় হয়ে কি হতে চাই, তো সেই রকমই সুমি ওয়া, সেই সুমি, সুমি মানে শখ। নিক্কি, নিক্কি মানে ডায়েরি, ঠিক আছে, নিক্কি মানে ডায়েরি, আমরা যে ডায়েরি ইউজ করি সেটাকে বলবে নিক্কি। ওই নড়ি, ওই নড়ি মানে প্রার্থনা, যেমন আমি সকালে ঘুম থেকে উঠে ভগবানের কাছে প্রার্থনা করি, তো সেইটাকেই বলা হয় ওই নড়ি মানে প্রার্থনা, ওই নড়ি প্রার্থনা। কাচো, কাচো মানে সেকশন প্রধান, মানে অফিসে, ঠিক আছে, যে আমার সেকশন প্রধান তাকে আমি বলবো কাচো, যে আমার বিভাগ প্রধান তাকে বলবো আমরা বুচো, আর সাচো বলবো কোম্পানির প্রধানকে, যে হেড কোম্পানি তাকে বলবো আমরা সাচো। তাহলে কী হলো, কাচো, বুচো আর সাচো, ঠিক আছে, কাচো, বুচো আর সাচো মানে সেকশন প্রধান, বিভাগ প্রধান এবং কোম্পানির প্রধান। তারপরে আছে দোবুচ্চু, দোবুচ্চু মানে জীবজন্তু, ঠিক আছে, যেমন বন্য প্রাণীকে জীবজন্তু বলা হয়, তাদের বলবো আমরা দোবুচ্চু।
তারপরে উমা, উমা মানে ঘোড়া, উমা মানে ঘোড়া। হে, হে মানে তাই, আশ্চর্য হওয়া, তাই নাকি, হে। সোরেওয়া ওমোশিরোই দেশ নে, সোরেওয়া ওমোশিরোই দেশ মানে আ সেটা খুব মজাদার তাই না, খুব সহজে হয় না, মানে এটা খুব মজাদার তাই না, সেই বিষয়ে বোঝানো হয়। নাকা নাকা, নাকা নাকা মানে হচ্ছে খুব সহজে হয় না, এই যে নাকা নাকা মানে খুব সহজে হয় না এমন জিনিস যেটা খুব তাড়াতাড়ি পাওয়া যায় না, সেটাকে বলবে নাকা নাকা। বকুজৌ, বকুজৌ মানে খামার, খামার বাড়ি বলে না, খামার। ধরো আমি অনেকগুলো ঘোড়া পুষি, একশোটা ঘোড়া পুষছি, সেটার জন্য যে আমার একটা আস্থা বল দরকার, সেটাকেই বলবো আমি খামার। বকুজৌ মানে খামার। হন্তো দেশকা সত্যি নাকি, সত্যি নাকি, তাই নাকি। হন্তো দেশকা মানে সত্যি নাকি। জেহি, জেহি মানে অবশ্যই, জেহি মানে অবশ্যই, জেহি। বিতরজু বিটেলস, ব্রিটেনের মানে ইংল্যান্ডের একটা গানের যে ব্যান্ড আছে সেই ব্যান্ডের নাম হচ্ছে বিতরজু মানে বিটেলস, ঠিক আছে। তো এখানে শেষ হলো আমাদের লেসন আঠেরোর ভোকাবুলারি। আশা করবো আপনারা বাড়িতে খুব ভালো করে পড়বেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক। Bye bye.